নোয়াখালীতে বিএনপি ও শিবির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত চল্লিশ জন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজপথে লক্ষ লক্ষ কর্মীরা এবং সেনাপ্রধানের অ্যাকশনে কিন্তু দেশ তুলপাড়।
এদিকে হঠাৎ করেই মহা সুখবর পেল আওয়ামী লীগ। শত দুঃসংবাদের মধ্যেও যেন আশার আলো দেখতে পেল দলটি। দুপুরের পর প্রধান নির্বাচন কমিশনারের ঘোষণা, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনো দেশেই মেনে নেবে না। হঠাৎ করে কপাল যেন খুলতে শুরু করেছে আওয়ামী লীগের।
কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক কোনো একটা রাজনৈতিক দলকে বা এনসিপিকে বরাদ্দ দেওয়া যাবে না। আমরা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইন নিয়ে পড়াশোনা করেন, আইন পড়ান, আইন তৈরি করেন, এরকম অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি।
শাপলা নিয়ে একটা চরম অবস্থা শুরু হয়েছে। দেখেন, আমি তিনটা শিরোনাম পড়ি। শাপলা প্রশ্নে অনড় এনসিপি, ইসির কাছে লিখিত ব্যাখ্যার দাবি, এই একটা শিরোনাম।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট, যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা, বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, যেগুলো অর্থনীতির মেরুদণ্ড, সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে এটার তো আর কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা সম্ভবত সর্বপ্রথম। অলরেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
প্রতীক কোনো একটা রাজনৈতিক দলকে বা এনসিপিকে বরাদ্দ দেওয়া যাবে না। আমরা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইন নিয়ে পড়াশোনা করেন, আইন পড়ান, আইন তৈরি করেন, এরকম অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি। এনসিপিকে শাপলা প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, নেই বলেই আমরা আমাদের জায়গা থেকে শাপলা প্রতীক চেয়েছি। কিন্তু যখন আমরা এটা দেখতে পাই, আজকে উনি এই কথা কোন মুখে বলেন? এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই। আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার, ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই? অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ খামখেয়ালি, যে কারণে তারা অন্তর্ভুক্ত করেন নাই, অথবা কারো প্রভাবে প্রভাবিত হয়ে তারা এটুকু করার সৎ সাহস দেখাতে পারেন নাই। যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না।
আমরা এনসিপি আমাদের জায়গা থেকে অবশ্যই প্রত্যাশা করি যে আমরা শাপলা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলা করব। জুলাই অভ্যুত্থানের পূর্বে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো রাস্তাঘাটে নেমে হাহাকার করত, কর্মসূচি দিয়ে হাহাকার করত। আমরা অনেক অফিস দেখেছি যেই অফিসের সামনে দশজন লোক দাঁড়ানোর মতো ছিল না, বড় বড় রাজনৈতিক দলের অফিস। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণ তখনই রাস্তায় নেমেছে যাদের উপরে জনগণ আস্থা রেখেছে। এখন যদি জনগণের ওই আস্থার প্রতিদান কেউ কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, রাজনৈতিক দল না দেয়, জনগণ তাদের মতো করে আগামীতে যখন সুযোগ হবে জনগণ তার প্রতিফলন দেখাবে।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
আমরা আমরা স্পষ্ট করে বলি, আপনারা ইতিহাস থেকে দয়া করে শিক্ষা নেন। জুলাই সনদ আপনারাও চান, আমরাও চাই। আপনারা যদি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের মতো নামকাওয়াস্তে একটা পেপার চান, ওই সনদ আমরা চাই না। আমরা জুলাই সনদের আইনগত ভিত্তি চাই, এই জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চাই। এটা বাংলাদেশের সচেতন কোন মানুষটা চায় না? বাংলাদেশে অভ্যুত্থানে রাজপথে নেমেছিল আকাঙ্ক্ষা যার আছে, সেই মানুষটার মধ্যে কোন মানুষটা চায় না? আমরা মনে করি তারা অন্য রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু তারাও চায় জুলাই সনদে যে সংস্কারগুলোর কথা বলা আছে সেগুলোর যেন বাস্তবায়ন। আমরা তো এইটুকু চেয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিশ্চয়তা চেয়েছি যে যদি এখানে যে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে বিএনপি গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে, আমরা মনে করি ওই গুরুত্বপূর্ণ সাতটা বিষয় সত্তরটা অন্য সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ। তো ওই জায়গাগুলোতে পলিসি কি হবে? যদি সনদটা গণভোটে পাশ হয় তাহলে ওই জায়গা থেকে ওই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হবে কিনা এই ক্লিয়ারেন্স এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। যদি হয় আমাদের তো স্বাক্ষর করতে সমস্যা নাই, আমরা কেন সনদে স্বাক্ষরে বাধা হয়ে দাঁড়াবো? কিন্তু আপনারা স্পষ্ট দেখেছেন আমরা প্রেস ব্রিফিং এ বলেছি এই ক্লিয়ারেন্সগুলো যদি দেয়া হয় তাহলে এনসিপির জুলাই সনদ স্বাক্ষরে কোনো বাধা থাকবে না।
নোয়াখালীতে বিএনপি ও শিবির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত চল্লিশ জন। বিকেলে সদরের নেওয়াজপুর ইউনিয়নের কাশেম বাজারে এই ঘটনা ঘটে। সংঘাতের জন্য একে অন্যকে দুষছে দুপক্ষ। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, আসরের নামাজের পর মসজিদে স্লোগান দিয়ে দলীয় কার্যক্রম শুরু করে শিবির। এ সময় বাধা দিলে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালায় তারা। এতে অন্তত পনেরো নেতাকর্মী আহতের দাবি দলটির নেতাদের। অন্যদিকে শিবির নেতারা জানিয়েছেন, কাশেম বাজার জামে মসজিদে শনিবার তারা দারসুল কুরআন প্রতিযোগিতার আয়োজন করে। এতে যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয়। এর প্রতিবাদে রোববার আসরের নামাজের পর একই মসজিদে কুরআন তালিমের কর্মসূচি ঘোষণা করে শিবির। সংগঠনটির নেতাদের অভিযোগ, আসরের নামাজের পর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে হামলা চালায়। এই ঘটনায় অন্তত পঁচিশ নেতাকর্মী আহত হয় বলে দাবি করেছে শিবির। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
শাপলা নিয়ে একটা চরম অবস্থা শুরু হয়েছে। দেখেন, আমি তিনটা শিরোনাম পড়ি। শাপলা প্রশ্নে অনড় এনসিপি, ইসির কাছে লিখিত ব্যাখ্যার দাবি, এই একটা শিরোনাম। সার্জিস আলম বলতেছে এই ইসির অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হতে পারে না। আর এক নেতা কি বলছেন দেখেন, আর এক নেতা বলতেছে যে ইসি ভাগ করে নিয়েছে বিএনপি জামাত উপদেষ্টারা, নাসির উদ্দিন পাটোয়ারি। মানে পরিস্থিতিটা দেখেন যে কোনোভাবেই তারা শাপলার বাইরে যাবে না, সেই কারণে তারা ক্ষুব্ধ হয়ে যে কথাগুলি বলছে তাতে আর মানে নির্বাচন কমিশনই থাকে না। কথাটা গুরুত্বপূর্ণ। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন নির্বাচন কমিশনকে গনিমতের মাল হিসেবে ভাগ করে নিয়েছে বিএনপি জামাত উপদেষ্টারা। আমরা জনগণের একটা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে দেখতে চাই। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে বৈঠক শেষে তিনি এই কথা বলেন। নির্বাচন কমিশনে আসতে আসতে আমাদের জুতার তলা ক্ষয় হয়ে গেছে। এই অভ্যুত্থানটা যে হলো, এখানে কিন্তু আওয়ামী লীগের অনেকগুলো অ্যাসেট তারা রেখে চলে গিয়েছিল। এই নির্বাচন কমিশনটা পনেরো বছর তারা নিজেদের মতো সাজিয়েছিল। এই যে তারা গনিমতের মালগুলো রেখে গিয়েছিল, সেই গনিমতের মাল উপদেষ্টা, বিএনপি, জামাত সবাই ভাগ করে নিয়েছে। রাষ্ট্রের বর্তমান যে অবস্থা, এই ইলেকশন কমিশনও তারা গনিমতের মাল হিসেবে ভাগ করে নিয়েছে। আর্মি এক ভাগ নিয়েছে, বিএনপি এক ভাগ নিয়েছে, জামাত এক ভাগ নিয়েছে। কিন্তু আমরা তো জনগণের একটা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচনকে দেখতে চাই। মানে একটা সেই না পাওয়ার ক্ষোভে কতগুলো কথা দেখেন বলতেছে। এরপরে তারা আবার মানে ব্যাখ্যা দাবি করছে। দলীয় প্রতীক বাছাইয়ের ক্ষেত্রে শাপলাতেই অনড় অবস্থানে রয়েছে নাগরিক পার্টি। একই সঙ্গে প্রতীক অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার ক্ষেত্রে কমিশনের বিদ্যমান নীতিমালা বা মানদণ্ড কি, সেই ব্যাপারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে লিখিত ব্যাখ্যা দাবি করছে দল। যদিও ইসির পক্ষ থেকে আগেই বলা হয়েছে সংরক্ষিত প্রতীকের তালিকা থেকে একটা প্রতীক নিতে হবে, সেখানে নির্বাচন বিধিমালা দুই হাজার আটের বিধি নয় এক মোতাবেক প্রার্থিত প্রতীক শাপলা অন্তর্ভুক্ত নয়। নির্বাচন কমিশন কিন্তু বলেও দিছে বারবার, কিন্তু তারা একই রকম কথা বলতেছে। আবার সার্জিস আলম রংপুরে কি বলতেছে দেখেন, সার্জিস আলম বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের কোনো তাড়া আছে জুলাই সনদ স্বাক্ষরের, এই তাড়ার ভিত্তিতে সবার অংশগ্রহণের বিষয়ে চিন্তা করে না সনদ স্বাক্ষর। যাই হোক, তারা তিনি বলতেছেন মূল যেটা শিরোনাম যে এই ইসির অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা আমাদেরকে দেখা যে কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক একটি রাজনৈতিক দলকে এনসিপি কে বরাদ্দ দেওয়া যাবে না। আমাদের যারা আইনজ্ঞ আছে, আইন নিয়ে পড়াশোনা করেন, আইন পড়ান, তৈরি করেন, এমন মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। এনসিপি কে শাপলা প্রতীক দিতে কোনো বাধা নেই বলে তারা জানিয়েছেন।
এই ভিত্তি থেকে আমরা শাপলা প্রতীক চেয়েছি, কিন্তু আমরা দেখতে পাই আজকে উনি এই কথা কোন মুখে বলেন, শাপলা প্রতীক তো আমাদের আজকের আবেদন করেনি। যাক, এখন এই শাপলা নিয়ে যে পরিমাণ একটা ঘাপলা বা গোলযোগ বাঁধল, এইটা জট না ছোটানো পর্যন্ত বোঝা যাচ্ছে এটা আরেকটা ঝামেলা নির্বাচনের প্রতীক নিয়ে। এবং নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দেওয়ার পরেও এনসিপি নেতারা যেভাবে শাপলা প্রতীক ধরে বসে আছে, মনে হচ্ছে যেন শাপলা প্রতীকটা হলেই তাদের একটা মানে একটা গুরুত্বটা বাড়বে, একটা ভারী দল হিসেবে স্বীকৃতি পাবে, অথবা এই শাপলা প্রতীক নিলেই যেন জনগণ তাদেরকে ভোট দেবে। এইরকম মনোভাব, অন্যরকম মনোভাব যদি এখন নির্বাচন কমিশন যদি আপোষ করে, মাথা নত করে, তাহলে আরো অনেক জামাতের অনেক বড় দাবি আসতে পারে, বিএনপির দাবি আসতে পারে। সেগুলোতে একবার মাথা নত করলে ওই মাথা আর সোজা হবে না। এইটা মানে এনসিপির বোঝার কথা না, কিন্তু আমার ধারণা যে মানে এটা নিয়ম অনুযায়ী এনসিপি আদালতেও যাচ্ছে না। আদালতে যদি যাইতো, আদালত থেকে তারা মানে বলে দিত মানে নির্বাচন কমিশনকে, তখন তো নির্বাচন কমিশন বাধ্য হতো। এই যে আদালত বলে দেয়নি যে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাককে দায়িত্ব দিতে দিচ্ছে, তারা মানে নাই। তো এখন তারা কোন মুখে নির্বাচন কমিশনকে বাধ্য করতেছে যে শাপলা প্রতীক দিতেই হবে? অনেকগুলো প্রশ্ন আসে, যদি প্রাসঙ্গিক না, কিন্তু তারপরে বললাম যে আদালতের রায়ও তো মানে না, তো শাপলা দাবিদার এনসিপি কেন যাচ্ছে না আদালতে যখন নাকি নির্বাচন কমিশন দিচ্ছে না? আদালত ফয়সালা করে দিত, কিন্তু তারা জানে যে আদালত হয়তো এটা মানে গুরুত্ব দেবে না।
আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট, যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা, বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, যেগুলো অর্থনীতির মেরুদণ্ড, সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে, এটার তো আর কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা সম্ভবত সর্বপ্রথম। অলরেডি ছয় সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে যে কেন লাগছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যদি এই সকল ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র, কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল কানেক্টেড থাকে, ছাড় দেওয়া হবে না। আমরাও মনে করি রাস্তায় দইরা ক্রস ফায়ার দিয়া ফালাই দিতে হবে, তবে শিওর হইতে হবে ঘটনা সত্য কিনা, কারণ এটার মানে কেউই বাংলাদেশের কোনো নাগরিক এটা মেনে নিবে না। তো এর মাঝখানে আরো খারাপ খবর হচ্ছে কোনটা, যে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড, এমনকি এই অগ্নিকাণ্ডের পরবর্তী যে টার্গেটটা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যিনি নিউজ করছেন যে মেট্রো রেল এবং সামরিক স্থাপনা, আপনি বুঝতে পারছেন যে টার্গেটটা কোন দিকে যাচ্ছে। সামরিক স্থাপনাটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, এবং কি মেট্রো রেলটাও হতে পারে ঘটনা, এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু সামরিক স্থাপনায় অগ্নিকাণ্ড, তাহলে কি ভিতরের কোনো যোগসাজশ? দর্শক, আমার দেশ পত্রিকার সূত্রটা বলছে যে প্রাথমিক প্রমাণের ভিত্তিতে নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনার পিছনে আমদানি সংশ্লিষ্ট দুইটি প্রতিষ্ঠানের যোগসাজশ চিহ্নিত করেছেন। খুবই আশ্চর্য বিষয়। প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে। বোঝাই যায় এটা আওয়ামী লীগের উপর মাহমুদ ভাই এই নিউজটা করছেন। আচ্ছা, এবং তাদের দেশ ছেড়ে পালাতে না পারার বিষয়ে তাৎক্ষণিক নজরদারির ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। নাশকতা পরিকল্পনাকারীদের প্রধান লক্ষ্য ছিল দুটি: এক, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা; দুই, বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে বাংলাদেশে যেন বিনিয়োগ না হয় নিরুৎসাহিত করা। বিমানবন্দরের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন ঘটনায় চক্রটি পরবর্তী লক্ষ্য হিসাবে যেহেতু এখানে সফল হয়ে গেছে, সো পরবর্তী টার্গেট হচ্ছে মেট্রো রেলে নাশকতার পরিকল্পনা। এছাড়াও গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি, সামরিক সংশ্লিষ্ট যে স্থাপনাগুলো আছে স্যাবোটেজ ঘটানোর পরিকল্পনা আছে। সূত্র বলছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গত পাঁচ দিনের মধ্যে একের পর এক তিনটি গুরুত্বপূর্ণ স্থানে তাদের নাশকতার প্রমাণ রেখেছে। এই ধারাবাহিকতায় গত চোদ্দ অক্টোবর মঙ্গলবার ঢাকার মিরপুর, তারপর হচ্ছে যে ষোলোই অক্টোবর আপনার চট্টগ্রামের ইপিজেডে, আর গতকালকে আমরা যেটা দেখলাম। নিরাপত্তা বিশ্লেষকরার বক্তব্য এখন এখানে হয় কি যে আমাদের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো ম্যাক্সিমাম সময় এটা রাজনীতিতে মোড় নেওয়ানো হয়। যে ধরেন এখন এই ঘটনার পিছনে <clears throat> Mahmud ভাই যে রিপোর্ট করছেন এটা আওয়ামী লীগপন্থী রিপোর্ট তিনি করছেন, মানে আওয়ামী লীগের বিপরীতে যাবে এমন রিপোর্টই করছেন। আর সরকারের পক্ষ থেকে থটটা এরকমই কিন্তু যে এই নাশকতাগুলো আসলে আওয়ামী লীগই ঘটাচ্ছে। আবার আওয়ামী লীগের সময় ঠিক একই দৃষ্টিভঙ্গিতে যে কোনো দুর্ঘটনা হলে এটা বিএনপি জামাত ঘটাইছে বা শিবির ঘটাইছে, অনেক সময় ঘটায়। আবার অনেক সময় যারা মূল অপরাধী এই রাজনৈতিক গ্যারাকলে বা সাংবাদিকতার রিপোর্টের গ্যারাকলে আপনার হয় কি যে মূল অপরাধীরা চোখের আড়ালে চলে যাওয়ার সুযোগ পায়। বাংলাদেশের কোনো গণমাধ্যম কিন্তু নিরপেক্ষ না, কোনো গণমাধ্যম নিরপেক্ষ না। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ঘেঁষা, এখন কেউ বিএনপি ঘেঁষা, কেউ জামাত ঘেঁষা, কোনো পত্রিকা, আমার দেশ পত্রিকাও নিরপেক্ষ না।
সো এই জায়গাটাতে যেটা হয় আর কি, বাংলাদেশে আমার কাছে মনে হয় যে একটা পত্রিকা তো অন্তত থাকুক নিরপেক্ষ কথা বলবে, আর প্রশাসনের মধ্যেও এই জায়গাটা তৈরি হোক যে নিরপেক্ষ তদন্ত হবে। বাংলাদেশে এটা রাজনৈতিক একটা আমাদের অসহায়ত্ব, দেউলিয়াপনা, সাংবাদিকতার জগত দেউলিয়াপনা, যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের অপরাধগুলোকে আমরা আড়াল করে ফেলি, আর যারা বিরোধী দলে থাকে তাদেরকে আমরা সবসময় টার্গেট করি। আবার বিরোধী দলে যারা যখন থাকে তারাও বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবীর সামনে যতটুকু পারে জঙ্গি দেশ, এই দেশ, সেই দেশ, অথবা বিদেশি বিনিয়োগকে বাধাপ্রাপ্ত করা, অথবা আন্তর্জাতিক অঙ্গনে আমাদের নিজেদের দেশকে নিজেরা ছোট করে। আবার এই দলগুলো যখন ক্ষমতায় আসে তখন যারা সরকারে থাকে তারা বিরোধী দল হয়, তখন আবার এই দল মনে করে যে না ভাই ওই দল দেশ বেচা দিতেছে। সো এই যে জায়গাগুলো থেকে সাধারণ মানুষ কনফ্লিক্ট থাকে যে আসলে কারা মূল অপরাধ ঘটায়। তবে আমি মনে করি দলমত নির্বিশেষে এই ঘটনাগুলোর পেছনে প্রকৃত যারা অপরাধী, যেই রাজনৈতিক দলেরই হোক, যেই মতেরই হোক, সর্বোচ্চ পানিশমেন্ট ডিজার্ভ করে তারা, দৃষ্টান্তমূলক, যেন বাকিরা গাও শিউরে ওঠে ভবিষ্যতে এমন কোনো চিন্তা করার সময়ও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আর কোন চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।